আসসালামু আলাইকুম কিচেন কুইনরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফিশের একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এটা এক ঈদ স্পেশালও বলা যায়। আর এখন যেহেতু সামার চলে আসছে, আমরা বারবিকিউর জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। That's why আমি এই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে আসলাম। লেবু রসের সাথে আমি ব্যবহার করেছি অলিভ অয়েল, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এখানে দুটো জিনিসই খুব মিহি চপ কুচি করে নেবেন আপনারা। তারপরে আমি তিন ধরনের মরিচ এখানে ব্যবহার করেছি, ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স এবং রেড চিলি পাউডার। তিন ধরনেরটাই আমি ব্যবহার করেছি, অল্প অল্প করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে রসুন কুচিও ব্যবহার করেছি ফ্রেশ যেটা, এবং রসুন ড্রাই রসুনটাও আমি এখানে ব্যবহার করব। এই রসুনটার জন্য কিন্তু মাছটা খেতে অনেক মজা লাগে আর সুন্দর একটা কালার যাতে তৈরি হয় সেটার জন্য আমি একটু হলুদের গুঁড়া ব্যবহার করেছি। ধনে পাতা কুচি থাকলে আপনারা ফ্রেশ থাকলে দেবেন, নাহলে আমি যেরকম দিয়েছি ড্রাই কোরিয়ান্ডার লিফ এটাও দিতে পারেন, তবে কুচিটা একটু মিহি করে দেবেন। মিশ্রণটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা মাছের ফিলেট নিয়ে নিচ্ছি। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, লেবুর রস লবণ টবণ দিয়ে মেখে ভালোভাবে ভিজিয়ে রেখে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটাকে আমি ভালোভাবে ড্রাইও করে নিচ্ছি। টিস্যু দিয়ে পুরোটা গা মুছে নিলাম যাতে একটু পানি না থাকে। খুব সুন্দর সুন্দর করে কেটে নিচ্ছি যাতে ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছায়। তো আপনারা চাইলে এ ধরনের fish ফিলেট কিনতে পাওয়া যায়, ওটাও নিতে পারেন। আবার ঘরে নিজেরা আস্ত মাছ থেকে কেটেও বের করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তো আমি এখানে fish ফিলেটের দিয়েই আমি এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাচ্ছি। মিশ্রণটা আমি খুবই সুন্দরভাবে মাছের গায়ে ম্যারিনেট করে রাখলাম। এটা কিন্তু ম্যারিনেট করে আপনাকে ফ্রিজে রাখতে হবে, মিনিমাম 20 মিনিট তো আপনাকে রাখতেই হবে, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো হয়। আর যদি ধরেন আগের দিন রাতে করে রাখেন, কিংবা আপনারা যদি পিকনিকে বাইরে যেতে চান বা বারবিকিউ করতে বাইরে যেতে চান, সামার যেহেতু চলে আসছে আমি বললাম, তো আপনারা কিন্তু ফিশটা এভাবে করে নিতে পারেন ম্যারিনেট। ম্যারিনেট করে কিছুক্ষণ রাখলে মাছটা খেতে আরও একটু বেশি সুস্বাদু হয়। তবে ম্যারিনেট করে সাথে সাথে করে নিলে খারাপ হয় না, তবে ম্যারিনেট করে রাখলে ভালো। তো 20 মিনিট আমি এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম। তারপরে ফ্রিজ থেকে বের করে আমি এটা এখানে আমার এয়ার ফ্রায়ারে আমি ফ্রাই করেছিলাম। এটা আপনারা তেলে ভেজে করার চাইতে এয়ার ফ্রায়ারে করলেই সবচাইতে বেশি ভালো হয়। এবং এই রেসিপিটা আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে এটা গ্রিলও করা যায়। তো আমি এয়ার ফ্রায়ারে করে নিয়ে এলাম। এটা 200 ডিগ্রিতে আমার একেবারেই 15 মিনিট লেগেছে, একদমই 1 মিনিট কম না বেশি না। 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে এটা 15 মিনিটে পারফেক্টলি হয়ে যায়। আর মাঝখানে জাস্ট আমি একবার একটু ফ্লিপ করে দিয়েছিলাম, তারপর আবার একটু 1 মিনিট রেখে আবার আমি উল্টে এই পাশটাতেই দিয়েছি।
যে ফয়েলের বক্সটার মধ্যে আমি মাছটা ফ্রাই করেছি সেটার মধ্যে আমি পেঁয়াজ আর লেবুটাকে একটু মাখিয়ে নিলাম, তাহলে মাছের একটা ফ্লেভার পেঁয়াজ আর লেবুটার মধ্যে যায়। উপর থেকে একটু ড্রাই কোরিয়ান্ডার লিভ ছিটিয়ে দিলাম। দেখলেন তো কত সহজেই কত সুন্দর একটা রেসিপিতে মাছের গ্রিল আপনারা করে নিতে পারেন ঘরেই, এবং এটা কোনো অংশেই রেস্টুরেন্ট কিংবা বড় কোনো 5 স্টার হোটেলের চাইতে কোনো অংশেই কম না। রেসিপিটি অবশ্যই অবশ্যই ট্রাই করুন। যারা এতক্ষণ ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদের সবাইকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও অসংখ্য অনেক সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি রেসিপিটি একটু ভালো লাগে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।